ইতালিতে এই বছর আবেদন করতে, আপনি প্রিফাইল করতে বা ক্লিকটিতে অংশগ্রহণ করতে কী পরিমাণ টাকা খরচা হবে প্রাইমারি স্টেজ আপনি আবেদন করার জন্য, কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো ওই দিন ভাই শেষ। অনেকে অনেক ব্লগাররা বলতো না ভাই ইটালিতে আসলে আবেদন করতে কোনো টাকা লাগে না, শুধু একটা মার্কা দিয়ে বলবেন রেভিনিউ স্ট্যাম্প ষোলো ইউরো লাগে, সেই দিনটা কিন্তু শেষ হয়ে গেছে গা। আর কথা বলার শুরুতে একটা কথা বলে নেই যে আপনার অনেক হয়তো ব্লগটা শোনার পর বা দেখার পর বলবেন যে ভাই ইটালিতে আবেদন করে লাভটা কি, নুলস্তা বের নুলস্তা বের হলে তো ভাইয়া ভিসাও পাওয়া যায় না। আসলে এটা আসলে বলার কিছু নাই, আসলে এটা একটা জটিলতা সৃষ্টি হয়েছে এই জন্য। কিন্তু যতই দিন যেতেছে কিন্তু এই জিনিসগুলো আস্তে আস্তে সিস্টেমগুলো কিন্তু চেঞ্জ হইতেছে, আর আস্তে আস্তে কিন্তু আপনার সেই দুর্নীতিগুলো থেকে কিন্তু আস্তে আস্তে বের হইতেছে। এখন থেকে আস্তে আস্তে দেখবেন যে ইটালিতে যে নুলস্তাগুলো বেরোবো, আমরা আশা করবো যে অধিকাংশ নুলস্তা আপনার বের হলে আপনার ভিসা পাবেন। এবং যে কোনো আপনার আবেদনে যদি সঠিক থাকে, সময়টা যদি কম থাকে, সেই ক্ষেত্রে যদি সেই শহরের কোঠা যদি কোঠার ভিতরে থাকে তাহলে অবশ্যই নুলস্তা বের হবে। তো মূল কথাটা আমি চলে যাই গা। তো অনেকেই আপনারা প্রশ্ন করছেন, কমেন্টস করছেন, ভাই এই বছর নাকি ইটালিতে আবেদন করতে টাকা বেশি লাগবে, আগের মতো নাই। আসলে কি সবাই এই কথাটাই বলতেছে, কিন্তু মূলত কেউ কিন্তু বলতেছে না যে মূলত কত টাকা লাগবে। আসলে সত্যি কথা বলতে কি, একটা আবেদন করতে গেলে একটা আবেদন করতে গেলে প্রিফিলিংয়ের মানে প্রিফিলিং করার জন্য যে কোনো কাফ, যে কোনো উকিল বলেন না কেন, তাদের একটা মিনিমাম চার্জ হল আপনার আড়াইশো টাকা। একটা প্রিফিলিং করতে গেলে আড়াইশো টাকা আপনার মিনিমাম চার্জ আপনার প্রিফিলিং করার। এবং এটার সঙ্গে আসবে আপনার আজারবাসিয়নে। আজারবাসিয়নে আপনার যেটা আপনার যদি নর্মালটা দেয় তাহলে টাকা লাগবে না, যদি আপনি একটু পাকাপোক্ত ভালোটা দেন তাহলে আজারবাসিয়নে আপনার আরও দুশো টাকা, তার মানে সাড়ে চারশো টাকা আপনার এটা হলো মূল খরচা। সঙ্গে এটা সঙ্গে অ্যাড হবে আপনার একটা রেভিনিউ স্ট্যাম্প ষোলো হাজার, কম বেশি টোটালে আপনার পাঁচশোর মতন খরচা আছে একটা আবেদন করার ক্ষেত্রে। এই পাঁচশো ইউরোটা আপনার টোটালে যদি আপনি কনভার্ট করেন আপনার বাংলাদেশি টাকায়, সেক্ষেত্রে হয়তো বা এখন তো একশো চল্লিশ বা বিয়াল্লিশ ইউরো চলছে, তার মানে চলে যাবে আপনার কত টাকা আপনার কনভার্ট করলে যে টাকাটা আসে সেটা আপনি মানে ক্যালকুলেশন করে নেবেন যে একশো চল্লিশ বা বিয়াল্লিশ ইউরোতে আপনার পাঁচশো ইউরোতে কত আসে। এবার অনেকেই বলতেছেন যে আপনার এটার পাশাপাশি অনেকে বলতেছেন যে আপনার ইদনিতে আলোচ্য আলোচ্যটা লাগে। আসলে মূলত আলোচ্যর যে ব্যাপারটা আবেদন করার ক্ষেত্রে এটা আপনি অব্লিগতরি না, কম্পালসারি না, যেটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। আপনি চাইলে ইচ্ছা করলে এটা উজ্জ্বল রাখতে পারেন যে না এই জিনিসটা আমি পরে দিব, অ্যাড করবো। কিন্তু যখন আপনি নুলস্তাটা পোস্টিং চলে আসবে বা কমিউনিকেশন আসবে তখন কিন্তু এটা আপনার ইলেভেন্থ আওয়ার দেওয়াই লাগবে, ইলেভেন্থ আওয়ার দেওয়া লাগবে। তবে একটা কথা সত্যি কি জানেন, ইটালিতে আপনাকে এই আলোচ্য দিয়ে কি আবেদন করবে না আপনার মাধ্যমরা, কারণ কি আপনি আলোচ্য টাকাটা একটা বিশাল একটা অ্যামাউন্টের টাকা, বাংলাদেশের টাকা প্রায় এক লক্ষ চল্লিশ হাজার মতো চলে যায়, এক লক্ষ চল্লিশ পঞ্চাশ বা এক লক্ষ বা এক লক্ষ বিশ, এক একটা শহরের এক একটা মানুষের উপর ডিপেন্ড করে। কারণ কি এটা আপনার একটা বাসার কাগজ, যে আপনি একটা বাসা থাকবেন সে বাসার অ্যাড্রেসটা ইউজ করবেন, পাকাপোক্ত হবে সিটি কর্পোরেশন অথরাইজ যে জিনিসটা আপনার আলোচ্য, ঠিক আছে। সেই আলোচ্যটা আপনাকে কোনো বাংলাদেশি বাসা থেকে, কারণ আপনার মাধ্যমগুলো ম্যাক্সিমাম বাংলাদেশি বাসা থেকে নেবে, তো ইটালিয়ান বাসা থেকে তো নেওয়ার কোনো প্রশ্নই আসে না, যেহেতু আপনাকে চিনে না জানে না বা এই জাতীয় কাজ ওরা জড়ায় না কখনো। তো আপনার একটা আলোচ্য প্রয়োজন, সেক্ষেত্রে ওরা বাংলাদেশ কোনো বাসা থেকে রিক্রুট করবে। তো বাংলাদেশে কোনো আপনার ভাই বেড়াতা থেকে বাসা থেকে রিক্রুট করতে গেলে সে কিন্তু আপনাকে ফ্রি দিবে না, তো এটা একটা মিনিমাম চার্জ আছে না। তো এই কারণে আপনার মাধ্যম কখনোই চাইবে না এই রিস্কটা নিতে, যদি নুলস্তা না বের হয় তাহলে টাকাটা মায়ের। হয়তো আপনার সঙ্গে একটা কন্ডিশনে যাবে যে আমি আলোচ্য সহ জমা দেবো, এই টাকাটা তোমাকে পে করতে হবে। তা আপনি কি চাইবেন যে শুধু আবেদন করার সময় আপনার আলোচ্যটা সহ আপনি আবেদন করতে, তার মানে চলে যাবে বাংলাদেশ টাকা প্রায় পনেরোশো ষোলোশো ইউরো, না সরি ইউরোতে আপনার পনেরো ষোলোশো ইউরো চলে যাবে, আপনার বাংলাদেশ টাকা আপনার দুই লক্ষের উপরে আপনি আবেদন করতে চলে যাবে যদি আলোচ্য সহ করেন। তো এই কারণে আপনি কোনো মাধ্যমেই কোনো মাধ্যমে আপনার আলোচ্য সহ আবেদন করবেন। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে ডোমেস্টিক বিষয়ে যারা আবেদন করবে, হয়তো আপনার কোনো আত্মীয় তার নিজস্ব বাসা আছে, আলোচনা উঠানো আছে, সেই ক্ষেত্রে হয়তো বা সে আলোচনাটা অ্যাড করে দিবে এটার সঙ্গে, হয়তো আপনার সঙ্গে এটা বোঝাপড়া যাবে বা আপনার সঙ্গে একটা সমাজে যাবে, কিন্তু সে হয়তো বা আপনার এটা স্যাক্রিফাইস করবে যে তার বাসা উঠানো আছে, তার বাসা আছে, সেই ক্ষেত্রে সে আলোচনাটা ইউজ করবে আবেদন করার ক্ষেত্রে। কিন্তু যে কৃষি ভিসা বলেন, স্পন্সর ভিসা বলেন, এই জাতীয় ভিসাতে আপনার কোনো মাধ্যম এই রিস্কটা নেবে না। কারণ আপনিও চাইবেন না যে আলোচনাটা অহেতুক এক লক্ষ টাকা, এক লক্ষ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ব্যয় করবো, আবেদনের টাকাও দিব, প্রায় দু লক্ষ টাকার উপরে চলে যাবে গা, এই রিস্কটা যদি নুলস্ত না বাড়ে, কারণ কি আলোচনা টাকাটা মায়ের টোটালে মায়ের। কারণ কোনো বাসা থেকে যার কাছ থেকে আপনি আলোচনা নেবেন সে কিন্তু আপনার নুলস্ত উঠবে কি উঠবে না সেটা চিন্তা করবে না, সে আপনাকে আলোচনা দেবে, আপনি তাকে টাকা পে করবেন। এলা নুলস্ত বের হোক না হোক এটা তার কিছু যায় আসে না। এক বছর মেয়াদে এটা আলোচ্য থাকবে, সেটা যখন মেয়াদ শেষ হয়ে যাবে কাজও শেষ হয়ে যাবে। যখন আপনার নুলস্ত হবে তখন আবার নতুন মেয়াদ তার কাছে নিতে হবে। ব্যাপারটা কিন্তু এরকমই না। তো এই কারণে আপনার কোনো মাধ্যমে স্পন্সর বা কৃষি বিষয়ে দেখবেন যে ম্যাক্সিমামই আপনার আলোচনা জমা দিবে না। কিছু কিছু ক্ষেত্রে আপনার ডোমেস্টিক বিষয়তে হয়তো বা কেউ আপনার আলোচ্য সহ জমা দিবে, যদি আপনার খুব কাছের নিকটতম আত্মীয়, সেক্ষেত্রে সেটা ইউজ করবে। কারণ কি আমি আপনাকে এটা বলি যে যখনই আলোচনাটা ইউজ করবে তখনই কিন্তু তার ওই জায়গাটা ব্লক হয়ে যাবে গা। একটা মানুষের থাকার জায়গাটা ব্লক হয়ে যাবে, সেখানে সে আর নতুন কোনো লোক বের জন্য রেসিডেন্ট নিতে পারবে না, কারণ একটা আলোচনা সে ইউজ করে ফেলেছে প্রেফিত্রাতে। কারণ বিগত দিনে বাংলাদেশের এই ঝামেলাটা করছে, আলোচনা দিয়ে দিচ্ছে, ভাবছে একটা ফটোকপি একটা দিয়ে দেই, কিন্তু প্রেফিত্রা তো এগুলো ঘাটছে, ঘাইটা দেখছে যে একটা আলোচনা দিছে এবং কয়টা বাসা এখন তার ফিরে আসে আপনার রেসিডেন্ট করার মতন। তো এই জিনিসগুলো ঝামেলার কারণে কিন্তু আলোচনা একটা বিশাল ঝামেলা হয়েছে। তো এই কারণে আপনার যেই মাধ্যমে আপনার আলোচনা ইউজ করবে বাসা, সে বুঝে শুনে ইউজ করতে হবে যে এই আলোচনা দেওয়ার পর সে ওখানে কারো রেসিডেন্ট নিতে পারবে না, কাউকে সে রাখতে পারবে না ওই রেসিডেন্টের এগেনস্টে। সো আপনার ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন এই বছর ইটালিতে আপনার আলোচ্য ছাড়াও আবারও জমা দেবে নতুন করে, যদি নুলস্তা বেরোয় সেই ক্ষেত্রে আপনার আলোচনা অ্যাড করবে। বাট এটাও কথা সত্যি যে আলোচ্যটা দিলে আপনার আবেদনটা পাকাপোক্ত হয়, এটা একশো পার্সেন্ট অবলিগো না, বাট আলোচ্যটা দিলে পাকাপোক্ত হয়। তো আমি আসলে বোঝানোর চেষ্টা করছিলাম যে বাংলা বাংলাদেশি কোনো মানুষ, যদি আমি বাংলাদেশের কথা বলি, যদি আবেদন করেন ইটালিতে আসার জন্য, তাহলে আপনি ধরে নিতে হবে প্রাইমারি স্টেজে সত্তর পঁচাত্তর হাজার টাকা খরচা যাবে বাংলাদেশি টাকা, যদি আলোচ্যটা ছাড়া। আর যদি আলোচ্যটা ইউজ করেন তাহলে এটার সঙ্গে আরও একটা অ্যাড হবে হাজার বারোশো টাকা। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।